উত্তর দিতে আজকে চলে জাস্ট অনেকদিন পরে। জানো তো আমার ফেসবুকে কি হয়েছে, আমি বাংলায় কথা হয়ে যাচ্ছে। বাবা, এত বড় আমি মানুষ হইনি, ইংলিশে কথা কথা বললেই আমার ইংলিশে হয়ে যাচ্ছে। রান্না করতে করতে। কোথায় সবাই? জলদি জলদি জয়েন করো ঝটপট করে। কেউ তো এখনো জয়েন হয়নি, দেখা যাক কজন আজকে জয়েন করে। কি রান্না করছি দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো চিকেন। ছি, ওই জন্যই দেখাই না, একদম বিচ্ছিরি আমার ক্যামেরার, মানে মোবাইলে কেমন দেখায়, এখানে লাল। এক মিনিট। কোথায় সবাই? কোথায় সবাই? জলদি জলদি জয়েন করো। দাদু নাই, দাদু রোড গেছে, বুঝেছো বাবা? কোথায় সবাই? হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, খেলা করছো? আচ্ছা আমি যাচ্ছি। ওমা, পড়ে গেছো নাকি?
আরে এতক্ষণ মিউট হয়েছিল বলে তো বুঝতেই পারিনি, মানে কি বলবো, যারা যারা লাইকটা মানে যারা যারা লাইক করেছো তারা একটু মানে একটা করে কমেন্ট করো, তাহলেই বুঝতে পারবো। আর thank you so much সবাইকে। এখন আপাতত 10 জন আছো, যারা যারা লাইভটায় আছো একটা করে লাইক করে দাও আমার এই যে ছেলেটার জন্য, এই ছেলেটার জন্য একটা করে লাইক করে দাও।
হ্যালো বলে দাও তো, হ্যালো, হ্যালো বলে দাও তো, হ্যালো বলে দাও, হ্যালো বলো তো।
তুল না।
কি তুলবো? বলছে তুল না। মিউট করা ছিল, বুঝতে পারিনি এতক্ষণ অবধি। আমার ইউটিউব এতদিন ধরে পুরো রিচ হয়ে গেছে, ইউটিউবে এখন এসাই হয়নি। তাই হঠাৎ করে রান্না করতে করতে ভাবলাম যাই, আজকে একটু রান্নাটা অল্প ছিল, চিকেন কষাই হয়েছে খালি, আর ভাত হয়েছে। বলি চলো একটু লাইভে এসাই যাক। যে যে আছো লাইভটা একটু প্লিজ কমেন্ট করো। করাচি is a city মানে? Thank you so much আরেকজন লাইক করার জন্য। আর নাই, তুমি একটু কথা বলবে কি? হ্যাঁ, দি, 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 তুমি একটু কথা বলবে কি? হ্যালো, কথা বলো, হ্যালো। এই যে হ্যালো বলছে গপু। দিয়ান, হ্যালো বলে দাও তো। দিয়ান, হ্যালো বলো তো। দিয়ানের ফেসবুক আছে চন্দ্রানী মণ্ডল ঘোষ। তো দিয়ান এইটাতেই ভিডিও বানায় নাকি দিয়ান? দিয়ানের শুধু দিয়ানের ভিডিও ছাড়া হয়, আমাদেরও হয় টুকটাক, কিন্তু দিয়ানেরও বেশি, তাই না? হ্যালো বলে দাও, হ্যালো, হ্যালো বলে দাও তো। হ্যাঁ, কি তুলছি? মারছো কেন? মারছো কেন? চারজন আছে লাইভে। হাই। যারা যারা আমার লাইভটা দেখছো, আমি তাদের পেজে গিয়ে, যদি তোমাদের চ্যানেল থাকে, যারা যাদের চ্যানেল আছে তারা আগে কমেন্ট করো তো, হাই লিখে পাঠাও, তাদের পেজে গিয়ে আমি সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। কি হলো? চল যা, ফাঁকে চল যা, সুসু করে আসবি, যা। চল যা। যাবি। তেরে বিনা হ্যাঁ, হয়েছে। ওকে, এসো। হ্যাঁ হ্যাঁ, এসো। একজন আছে। হয়েছে? আবার হবে? এটা কখনো সম্ভব? আবার হয়? আবার হয়েছে? ও, ঠিক আছে, করুন আপনি। হ্যাঁ, বলো। হয়েছে? হয়ে গেছে? আবার এখানে করবে, করো। লে, প্যান খুল। প্যানটা গোটা ভিজিয়ে দিয়েছু রে হুনু। খোল। চল, চলো। তো আমরা ছাদে যাবে কি? এসো, আমরা ছাদে যাবো, এসো। আমরা ছাদে যাবো, এসো, চলো এসো। এসো, হাত দাও, হাত দাও। দাঁড়া, হাতটা দাও, দাঁড়া, তোমার একটা প্যান নিয়ে এসে দিয়ে যাবো। কেউ কমেন্ট করছো না কেন? কমেন্ট করো ঝটাপট করে, ঝটাপট করে কমেন্ট করো। দাঁড়া, আমাদের রান্নাঘরটা দেখাই তোমাদেরকে। রান্নার সাইডে যে পুকুর ধার। জেক ফোর প্রাইসন, প্রাইসন, হ্যালো হ্যালো, হাই হাই হাই। চারজন আছে, thank you so. এ বেটু, আয় আয়, আমার কাছে আয়। দেখ কোথায় যাচ্ছ, চলো ছাদে যাবো, আয়। যাবি না? আমি ছাদে আছি, তুই আয় এখানে। পে কি পে? এসো, এসবে নি? এ দেখো আমাদের তুলসী মঞ্চ। ছাদের ভিউটা এরকম ঠিক। দাঁড়া, একটা জিনিস দেখাই, অ্যালোভেরা গাছ দেখাই না। এই স্কুলে গেছে। ড্রাগন ফলের গাছ। ড্রাগন ফলের গাছ।
হ্যাঁ, কাকে দেখা? এ হ্যাঁ, ডাক্তারের হাই পাই না, মানে ডাক্তারেরই হাই পাই দেখতে পাচ্ছি, রুগীর হাই পাই নাই। সেটাই তো দেখছি। কেনে মাসি কি করলুম মনে থাকেনি। পাগল পাগল পাগল। আমি পুরোই পাগল। তোমরা ভালো তো? তোমরা ভালো হলেই হবে। যত সব। এখানটায় বসি। কি জ্যাক ফোর না কি নাম কে জানে। চলো টাটা। কেউ কমেন্ট করছো না, রেখে দিচ্ছি, টাটা।